Hello friends, welcome back to my channel Tunai official A G. তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা বর্ধমান utsab mela নিয়ে। বর্ধমানের সবচেয়ে জনপ্রিয় শীতকালীন মেলা হলো বর্ধমান পৌর উৎসব, যা দু হাজার চব্বিশে একুশ থেকে উনতিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতেছে হতে চলেছে বর্ধমান পৌরসভার উদ্যোগে বর্ধমান উৎসব ময়দানে। এই মেলাটির মূল আকর্ষণ হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা তাদের শিল্পকলার মাধ্যমে আমাদেরকে আনন্দিত করে তোলে। এই স্টেজে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, যা আমাদের দর্শককে খুবই আনন্দ দেয়। এই এই সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এই মেলাতে আরো একটি আকর্ষণ হলো, এখানে নানা রকম ইলেকট্রনিক সরঞ্জাম জিনিসপত্র থেকে ফার্নিচারে বিভিন্ন রকম নিত্য নতুন কালেকশন থাকে, যা অনেকটাই ডিসকাউন্টে এই মেলাতে দেওয়া হয়। আমরা এই ডিসকাউন্ট পাওয়ার জন্য এই মেলা থেকেই আমরা ইলেকট্রনিক জিনিস এবং ফার্নিচার বুক করে থাকি। এছাড়া এই মেলাতে গেট থেকে ঢুকেই প্রথমে ইলেকট্রনিক্স জিনিস এবং তারপরে ফার্নিচার থাকছে, আর আরেক দিকে থাকছে হস্তশিল্পের বিশাল সম্ভার আর খাবার দাবার। খাবার দাবারের মধ্যে শীতকালীন পিঠে আমরা নানা রকম পেয়ে থাকি এখানে। এছাড়া কাবাব এবং খাবার দাবার যেরকম মেলাতে থাকে সেগুলো তো আমরা পেয়েই থাকি। তারপরে থাকছে একটি গেট, গেট দিয়ে প্রবেশ করেই মেয়েদের সাজগোজের এবং জুয়েলারির নানা রকম আহ সম্ভার থাকে। শীতকালীন বস্ত্র থেকে আরম্ভ করে ঘর সাজানো জিনিসপত্র, বিছানার চাদর থাকে। আর তারপরেই থাকে হরেক মাল, অর্থাৎ বাড়ির যে গৃহস্থলীর কাজে যেগুলো ব্যবহৃত হয় সমস্ত কিছু আমরা এখানে পেয়ে থাকি। আর মেলার শেষেই থাকে আমাদের আমোদ প্রমোদের জন্য বিভিন্ন রাইড। সব মিলিয়ে একটি জমজমাট উৎসব বর্ধমান উৎসব। বর্ধমানের পৌরসভার উদ্যোগে এই মেলা আয়োজিত হয়ে থাকে বর্ধমান উৎসব ময়দানে। এই মেলায় আসতে হলে আপনাদের স্টেশন থেকে টোটো ধরে বা বাস ধরে আসতে পারেন। নামবেন আপনারা পারবীরহাটাতে। এখান থেকে নেমেই হাঁটা পথে দু মিনিটের হচ্ছে উৎসব ময়দান, ব্রিজের ঠিক নিচেই। আমি আপনাদেরকে এই মেলাটিকে ঘুরে দেখাবো, তাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন পেতে থাকবেন এবং আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন।